বাংলাদেশ 2.0-তে আপনাদেরকে স্বাগতম। এই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সহযোগী হিসেবে আরও ১৬ জন এই অন্তর্বর্তী সরকারে যোগ দিয়েছে, মোট ১৭ জন। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সংগ্রামীও আছেন। এইটা বাংলাদেশের ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে, যেই ছাত্ররা গণ অভ্যুত্থান করে সরকার ফেলে দিয়েছে তারাই অন্তর্বর্তী সরকার গঠনে মুখ্য ভূমিকা রাখছে। ৮ই আগস্ট দুপুরে মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে আসেন এবং একই দিনে সম্পূর্ণ বাংলাদেশ সাক্ষী হয়েছে কোনো পরিবারতন্ত্র ছাড়া নতুন অন্তর্বর্তী সরকার। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি। সবাই আশা করছে এইবার বুঝি বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াবে, এইবার বুঝি অর্থনৈতিক সুফল বয়ে আনবে, বিচার বিভাগ পুনর্গঠন করা হবে, দেশে গণতন্ত্রের মজবুত ভিত রাখা হবে, এতদিন যে অত্যাচার সহিংসতা চালানো হয়েছে সেটার বিচার হবে, বর্তমানে দেশের অভ্যন্তরে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যে সহিংসতা চলছে, যে হামলা ও লুটপাট হচ্ছে সেটা শান্ত হয়ে আসবে, দেশে ল অ্যান্ড অর্ডার ফিরে আসবে, দেশ শান্তি ও উন্নয়নের রোল মডেল হয়ে উঠবে। কিন্তু সবকিছু যতটা সহজ দেখাচ্ছে ততটা সহজ হবে না। বাংলাদেশের অভ্যন্তরে যতটা সমস্যা আছে তার থেকে বেশি ষড়যন্ত্র করা হচ্ছে বহির্বিশ্ব থেকে। এক কালো মেঘ বাংলার আকাশে ছেয়ে আছে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের যে নতুন অন্তর্বর্তী সরকার আসছে তারা কিভাবে দেশ চালাতে পারে এবং তাদের সামনে কি কি চ্যালেঞ্জেস আসছে। জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম পলিসি রিভিউয়ার্স। ৫ই আগস্ট পূর্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থান থেকে বাঁচতে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান। জনগণের আক্রোশের শিকার হয় আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ, ভাঙচুর হয় বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনায়, লুটপাট হয় পুরো দেশ জুড়ে। তার থেকেও চিন্তার বিষয়, হামলা করা হয় সংখ্যালঘুদের বাসায়, তাদের উপাসনালয়ে। নষ্ট হয়ে যায় দেশের আইন ব্যবস্থা, বাড়তে থাকে ইন্টারন্যাশনাল এক্সটার্নাল প্রেশার। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশের সম্পূর্ণ দায়িত্ব এসে পড়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপরে। সেনাপ্রধান দায়িত্ব নিয়ে ৫ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়। তিনি নিশ্চিত করেন যে মহামান্য রাষ্ট্রপতির কাছে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তিনি সাথে আরও বলেন, যত দ্রুত সম্ভব একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, আর এই নিয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া। সবগুলো রাজনৈতিক দল, তিন বাহিনীর প্রধান ও সমন্বয়কেরা মিলে সিদ্ধান্ত নেয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হবে, সাথে আরও ১৬ জন উপদেষ্টা। ৮ই আগস্ট রাত ৮টায় তিনজন উপদেষ্টা বাদে সকলেই মহামান্য রাষ্ট্রপতির সামনে শপথ গ্রহণ করে এবং ৯ আগস্ট প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাগণকে তাদের মন্ত্রণালয় বুঝিয়ে দেওয়া হয়। এখানে মোহাম্মদ ইউনূস নিজে ২৭টি মন্ত্রণালয় রাখেন ও বিভিন্ন অভিজ্ঞদের তাদের মন্ত্রণালয় বুঝিয়ে দেওয়া হয়। তবে এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল সমন্বয়করা যারা ছিলেন তাদের মধ্য থেকে দুইজন নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয় ও আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পেয়েছেন।
এখন প্রশ্ন হচ্ছে এই সরকার কেমন হইল? আমি বলবো এখানে যারা যারা সরকারের দায়িত্ব পেয়েছেন তাদের যোগ্যতা নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন নেই। এরা এক একজন তাদের ফিল্ডে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার যোগ্যতা রাখে। বিশেষ করে মোহাম্মদ ইউনূসকে অলমোস্ট পুরো পৃথিবী চেনে, তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। তিনি শপথ গ্রহণ করার পর অলমোস্ট প্রত্যেকটা দেশ তাকে অভিনন্দন জানিয়েছে, একটা দেশও তার বিরোধিতা করেনি। তার অলরেডি বিশ্বব্যাপী একটা সফট পাওয়ার আছে এবং দেশের ভিতরেও কেউ কোনো বিরোধিতা করছে না। কিন্তু আলোচনার বিষয় আসছে দুইজন সমন্বয়কের নাম। অনেকের দাবি এখানে আরও একজন মানে সার্জিসকে নিলে ভালো হইতো, আবার কেউ কেউ বলছে এদের কোনো অভিজ্ঞতা নেই, এদের বয়স অনেক কম, এদের এইখানে না নিলেই ভালো হতো, দেশ আবেগ দিয়ে চলে না। দেখেন এখানে পক্ষে বা বিপক্ষে আপনার মতামত থাকতেই পারে, এটা ডেমোক্রেসি এখন। তবে আমি নিরপেক্ষ। তারা যে ওয়েল অর্গানাইজড একটা সংগঠন তৈরি করে বিশাল দাম্ভিক এক স্বৈরাচারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে, আবার সরানোর পরে নৈরাজ্যকে দ্রুত কন্ট্রোল করার জন্য চেষ্টা করে যাচ্ছে তারা। এতে প্রমাণ হয়ে যায় তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাগুণ আছে। আবার একই সাথে তাদের বয়স অনেক কম হওয়াতে তাদের এক্সপিরিয়েন্স না থাকাতে বাংলাদেশের বর্তমান যে ভঙ্গুর সিস্টেম আছে সেটাকে কন্ট্রোল কিভাবে করবে সেটাও একটা প্রশ্নের বিষয়। তবে আশা করা যাচ্ছে ভালো কিছুই হবে। যেহেতু ভঙ্গুর সিস্টেমের কথা উঠালাম, তাই আমরা আমাদের পরবর্তী পয়েন্ট বাংলাদেশের বর্তমান সিস্টেমকে নিয়ে আলোচনা করি। দেখেন 2009 সাল থেকে ধীরে ধীরে শেখ হাসিনা বাংলাদেশের সম্পূর্ণ সিস্টেমকে ধ্বংস করে দিয়েছে। সে নিজেকে ক্ষমতায় রাখতে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, বিরোধী দল, প্রতিরক্ষা বাহিনী, বিচার বিভাগ দলীয়করণ, প্রেসিডেন্ট হিসেবে একটা মূর্তি বসানো, তার সাথে বাংলাদেশে কোনো বিরোধী দল যেহেতু ছিল না, কোনো ইনস্টিটিউট স্বাধীনভাবে কাজ করতে পারত না, শেখ হাসিনা ছাড়া যেহেতু দেশে অন্য কোনো লিডার ছিল না, তাই কেউ সঠিক প্রশ্ন তাদেরকে করতে পারেনি বা কারো সাহস হয়নি। আর যেহেতু কোনো জবাবদিহিতা তাদের দেওয়া লাগেনি, তাই সবগুলো ডিপার্টমেন্ট দলীয়করণ করা হয়েছে আর দুর্নীতি করা হয়েছে ভরপুরভাবে। কি বলবো, আমাদের সম্পূর্ণ সিস্টেমকে একেবারেই শেষ করে দিয়েছে। এই ভঙ্গুর সিস্টেমকে কিন্তু এত সহজে ঠিক করা সম্ভব না। বিভিন্ন অফিসার, সচিব যারা দলীয় কারণে বিরোধী দলের কাউকে চাপ দিত, আইনের মার প্যাচে আটকে তাদেরকে শোষণ করত, সেই সব অফিসারদের মনে এখন ভয় ঢুকে গেছে। কারণ এই 3 থেকে 4 দিনে বিএনপি যা দেখিয়েছে তাতে বেশিরভাগ মানুষ এখন আতঙ্কে। এখন বাংলাদেশের অনেক সচিব আমলা ঠিকমতো অফিস করতে পারছে না। এই বুঝি বিএনপির লোক মারতে আসছে, এই বুঝি দুর্নীতির মামলায় এখনই আমাকে অ্যারেস্ট করতে আসছে। আপনি খবর দেখেন, অফিসাররা ঠিকমতো অফিস করছে না, জরুরি ডকুমেন্ট সরিয়ে ফেলছে, না হলে ওইগুলো ফেলে নিজে পালিয়ে বেড়াচ্ছে। এখন এমন একটা সিস্টেম ঝালাই করতে অনেক অনেক পরিশ্রম করতে হবে। আর যদি এই দুর্নীতির পরেও কাউকে সাধারণ ক্ষমা করে কাজে নেওয়া হয়, তাহলে সে কয়দিন পরে আবারও দুর্নীতি করবে। এখন আমাদের নতুন অন্তর্বর্তী সরকার সিস্টেমের এই আমলাতন্ত্র জটিলতা কিভাবে কাটাবে সেটা সময়ের সাথে আমরা সবাই দেখতে পাবো। এরপরে আসি তাদের আর একটা প্রতিজ্ঞা, দেশের আইন ব্যবস্থা ঠিক করা। বাংলাদেশের পুলিশ এখন কোনো ধরনের দায়িত্ব পালন করছে না। ট্রাফিক পুলিশ হিসেবে দায়িত্ব করছে ছাত্রছাত্রীরা, আর দুর্বৃত্ত দমন করতে মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির পাহারা দিচ্ছে, সাথে ডাকাত ধরতে এলাকার লোকজন বাড়ির বাইরে এসে পাহারা দিচ্ছে। আর কোথাও কোনো বড় সমস্যা হলে সেনাবাহিনী দ্রুত চলে আসছে। কিন্তু এটা কিন্তু লং টার্ম কোনো সলিউশন না। দেখতে সুন্দর লাগলেও বাস্তবে না। যারা ফেসবুকে দেখছে তারা মনে করছে ঢাকা ঠিক আছে, তাহলে সবকিছুই ঠিক আছে, কিন্তু বাস্তবে বাংলাদেশে আরও 63টা জেলা আছে, সেখানেও কিন্তু অনেক মাইনরিটিজ আছে, সেখানেও লুটপাট ও ভাঙচুর হচ্ছে।
এমনকি আমার নিজের জিনিসপত্র চুরি হয়ে গেছে, আমি নিজে থানায় গিয়ে একটু কমপ্লেন করব সেটাও করতে পারছি না। আর সেই সাথে আমাদের বিচার বিভাগ, আপনারা ভেবে দেখেন যেই বিচার বিভাগে বিচারপতি মানিকের মতো বিচারক ছিল, সেটা থেকে মানুষ কী ধরনের বিচার পেতে পারে। আর বর্তমানে যারা আছে এখানে সবাই দলীয় কোঠায় চাকরি পাওয়া লোক। বিচার বিভাগের সম্পূর্ণ প্যানেলকে নতুন করে সাজাতে হবে, নির্দলীয়করণ করতে হবে, পুলিশের মাঝ থেকে দালাল অফিসারগুলো বের করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আর এটাও অতি সহজে সম্ভব না। বাংলাদেশ গত কয়েকদিন সরকার ছাড়া চলেছে। এই সময় কি পরিমাণ দুর্ধর্ষ দিনরাত যে আমরা পার করেছি সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই সময়টাতে যদি কারোর সাথে কোনো ধরনের অন্যায় হয়ে থাকে তাহলে তার বিচার করা বা রক্ষা করার কেউ ছিল না। সাধারণ জনগণ এখন চরমভাবে নিরীহ হয়ে পড়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় ও প্রধান কাজ হবে দেশকে স্থিতিশীল করে তোলা। আর 24 ঘন্টার মধ্যেই অন্তত সামান্য পরিমাণ ফলাফল হলেও তাদের আনতে হবে, কারণ সবাই এই 2-3 দিন ধরে অপেক্ষায় ছিল। এই যে নতুন সিস্টেম আসছে, তারা আসলে হয়তো বর্তমান পরিস্থিতি কিছুটা হলেও শান্ত হয়ে আসবে। বিশেষ করে ডক্টর ইউনূস অনেক বড় নাম, সে যদি বাংলাদেশের দুর্বল অর্থনীতিতে বিশ্বব্যাংক বা আইএমএফ থেকে কিছু সফট লোন না আনতে পারে তাহলে বাংলাদেশের মানুষ হতাশ হয়ে পড়বে আর বলতে শুরু করবে আগে যারা ছিল তারাই ভালো ছিল। তাই তাদের বর্তমান কাজের গতি তাদের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। সেই সাথে তাদেরকে সব কাজের হিসাবও দিতে হবে। তারা কতদিন ক্ষমতায় থাকবে, কতদিন সময় নিয়ে কোন কোন কাজগুলো করবে, তার একটা সূচি দিতে হবে। ইচ্ছামতো চললে হবে না। তাদের ইচ্ছামতো যদি তারা চলে তাহলে তো আর গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো না, তাই না? দেখেন, আপনারা মানেন আর না মানেন, এনারা যারা বর্তমানে ক্ষমতা পেয়েছেন তারা কিন্তু জনগণের ভোটে কেউ আসেনি। বাংলাদেশের জনগণকে বাঁচাইতে আল্লাহ নিজে তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। এখন 6 মাসে যে কাজ হবে সেটা যদি তারা 6 বছরে করে আর বলে আমাদের সময় লাগবে সময় লাগবে, তাহলে হবে না। তাদের বর্তমান অর্থ সম্পদ ও তাদের কাজের সময়সীমা জনগণকে অবশ্যই হিসাব দিতে হবে। এখন যদি আমরা নির্বাচনের কথায় আসি তাহলে আমি দাবি দিয়ে বলতে পারি 3 থেকে 5 বছরের আগে কোনো ইলেকশন হবে না। এই অন্তর্বর্তী সরকার বলেন বা তত্ত্বাবধায়ক সরকার যাই বলেন না কেন, এদের প্রধান কাজ হবে আমাদের বর্তমান সিস্টেমকে সংস্কার করা, আমাদের পুলিশ প্রশাসন ও বিচার বিভাগকে স্বাধীন করে তোলা আর দেশের গণতন্ত্রকে রিস্টাবলিশ করা। এইটা না হওয়া পর্যন্ত ইলেকশনে যাওয়া যাবে না। আর যদি তারা এগুলো না করতে পারে তাহলে আমাদের যে ছাত্র আন্দোলন হয়েছে, যে ভাইয়েরা প্রাণ দিয়েছে, যে শিশুগুলো বিনা কারণে প্রাণ ঝরালো, তাদের প্রতি অন্যায় করা হবে, তাদের রূহ শান্তি পাবে না। তাই আমার নজরে এই সরকারের বিফলে যাওয়ার কোনো রাস্তা নেই। তাদেরকে বাংলাদেশ ও বাংলাদেশের জনগণের জন্য সফল হইতেই হবে। আর আমি বিশ্বাস করি বর্তমানে যারা দায়িত্ব নিয়েছেন তাদের মধ্যে যোগ্যতার কোনো অভাব নেই। ইনশাল্লাহ আমরা সফল হবই, বাংলাদেশ চিরজীবী হবেই। আশা করি বর্তমান অন্তর্বর্তী সরকারের যে চ্যালেঞ্জগুলো আছে ও জনগণের যে চাহিদাগুলো আছে সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনার যদি কোনো ভিন্ন মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।